থেকে বলছি, Assistant Public Prosecutor in charge Biswajit Das. আপনারা সবাই অবগত আছেন, গত 14/12/2025 ইংরেজিতে একটা এফআইআর হয়েছিল। তো সেই এফআইআরের ভিত্তিতে আজকে পুলিশ তিনজনকে অ্যারেস্ট করেছেন এবং এক, দুই, তিন, চার, পাঁচটি ধারায় মামলা রুজু করেছেন। 334 ব্র্যাকেটে 4, 115 ব্র্যাকেটে 2, 103 ব্র্যাকেটে 2, 3 ব্র্যাকেটে 5 অফ ভারতীয় ন্যায় সংহিতা 2023। সেখানে তিনজন আসামিকে আজকে কোর্টে তোলা হয় এবং বেল হিয়ারিংয়ের পর আদালত বেল রিজেক্ট করেন এবং আগামী 30 তারিখ পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশনের জন্য পুলিশকে আদেশ দেওয়া হয়। এটাই বক্তব্য।
যারা অভিযুক্তরা ছিল, ওদের নাম কি ছিল?
অভিযুক্তদের নাম হলো, একজনের নাম হলো, এই দুজন মহিলা, একজন সঙ্গীতা ভট্টাচার্য আর আরেকজন হলো সুস্মিতা ভট্টাচার্য।
সুস্মিতা।
ওরা দু বোন। আর একটা ছেলে ছিল, ছেলেটার নামটা
সৌরভ ভট্টাচার্য।
হ্যাঁ, সৌরভ ভট্টাচার্য।